সামনে রাখা ভাইলটাতে রয়েছে পটাশিয়াম ডাইক্রোমেট, যেটা খুবই একটা ইউজফুল chemical LABORATORY-তে। তো আজকের এক্সপেরিমেন্টটা এটা নিয়েই, আর সবাইকে স্বাগত জানাই অজানা রাসায়নিক যৌগের প্রথম পর্বে। তোমরা দেখতেই পাচ্ছ যে পটাশিয়াম ডাইক্রোমেট খুবই একটা ব্রাইট অরেঞ্জ কালারের ক্রিস্টালাইন পদার্থ। এটা যতটা দেখতে সুন্দর ততটাই বিষাক্ত, কারণ পটাশিয়াম ডাইক্রোমেটের মধ্যে ক্রোমিয়াম প্লাস সিক্স জারণ স্তরের মধ্যে রয়েছে, যার কারণে এই যৌগটা কার্সিনোজেনিক অর্থাৎ ক্যান্সার সৃষ্টিকারী। এবার আমি এক্সপেরিমেন্টটা করার জন্য একটা একশো এমএল এর বিকারে সামান্য পরিমাণ জল নিয়েছি, তার মধ্যে পটাশিয়াম ডাইক্রোমেটটাকে আমি দ্রবীভূত করব এবং একটা সলিউশন বানিয়ে সেটা রিএজেন্ট বটলের মধ্যে স্টোর করে সেটাকে কিছুক্ষণের জন্য পাশে রেখে দিয়ে পরবর্তী সলিউশনটা আমি বানাবো। শুধুমাত্র এই রিয়াকশানটা করার জন্য আমি এত বড় একটা বিকার কিনেছি, আর এই বিকারটা আমি নিয়েছি হচ্ছে রূপর্ণা সায়েন্টিফিক থেকে। এছাড়াও আমি আরও অনেক গ্লাসওয়্যার্স কেমিক্যালস কিনেছি। তোমরা যদি চাও তো তোমরা রূপর্ণা সায়েন্টিফিক থেকে এইগুলো কিনতে পারো। ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে তোমরা সহজেই বিভিন্ন কেমিক্যালস এবং ল্যাবরেটরি ইকুইপমেন্ট কিনতে পারো। দেখো, এটাই আমাদের রিয়াকশান ফ্লাস্ক। এর মধ্যেই আমি সেকেন্ড সলিউশনটা বানাচ্ছি। এর মধ্যে প্রথমে আমি H two S O four দিয়েছি ডাইলিউট, তার সাথে ডাইলিউট হাইড্রোজেন পারঅক্সাইড দিয়েছি, যেটা নর্মালি পাওয়া যায় কমার্শিয়ালি অ্যাভেলেবেল সিক্স পার্সেন্ট। এবার এর মধ্যে আমি প্রথমে বানানো ডাইক্রোমেট সলিউশনটা ফোঁটা ফোঁটা করে দেবো, দেখো কি হয়।
কি দুর্দান্ত দেখতে না এই যৌগটাকে? হ্যাঁ, এখানে যে গাঢ় নীল রঙের যৌগটা উৎপন্ন হলো সেটা হলো ক্রোমিয়াম অক্সাইড পারক্সাইড। বিক্রিয়াটা আমি নিচে লিখে দিয়েছি, তোমরা দেখতে পারো। এখানে potassium dichromate dilute H two S O four আর হাইড্রোজেন পারক্সাইডের সাথে বিক্রিয়া করে এই যৌগটাকে উৎপন্ন করে। এটার ব্যবহার সম্পর্কে আমি সেরম কিছু পেলাম না, কারণ এই যৌগটা খুবই আনস্টেবল। তোমাকে এখানে তোমাদেরকে এখানে আমি টাইম ল্যাপসের মাধ্যমে দেখাবো এই যৌগটা কত তাড়াতাড়ি ডিকম্পোজ হয়ে যায় আর গোটা সলিউশনটা ট্রান্সপারেন্ট বা হালকা সবুজাভ রং তোমরা দেখতে পাবে। তোমরা টাইম ল্যাপসটা দেখো। আর আজকের ভিডিওটা এতটুকুই। আবার পরবর্তী পর্বে দেখা হবে, নতুন একটা অজানা যৌগর সম্পর্কে জানবো আমরা তখন। তো এই রিয়াকশানটাতে এবার আমি আরেকবার করলাম, যেখানে আমি সলিড ডাইক্রোমেটের ক্রিস্টাল ইউজ করেছি। এবার তোমরা রিয়াকশানটা দেখো। ভিডিওটা দেখা হয়ে গেলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে, ভিডিওটা তোমার বন্ধুদের সাথে বা কেমিস্ট্রি টিচার্সদের সাথে শেয়ার করবে। আর ব্যাস এতটুকুই, সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।